যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পাওয়ার লক্ষণ, ধনী হওয়ার লক্ষণ এবং স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। স্বপ্নে আগুন দেখলে কি হয়? আগুন জ্বলতে দেখা, আগুনে পুড়তে দেখা, আগুন জ্বালাতে দেখা, আগুন স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে স্বপ্ন তো সবাই দেখে, আর আল্লাহ তাআলা হলো স্বপ্নের মাধ্যমে বান্দাকে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেমন স্বপ্নে আগুন দেখলে, আগুনে জ্বলতে পুড়তে দেখলে বিস্তারিত ব্যাখ্যা কি হবে, তেমনিভাবে যে স্বপ্নগুলো দেখলে জীবনে ভালো কিছু ঘটবে সেই স্বপ্নগুলো কি, এবং যে স্বপ্ন দেখলে প্রচুর টাকা পাওয়া বা ধনী হওয়ার আলামত, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, ভালো কিছু ঘটার আলামত যে স্বপ্নগুলো, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং স্বপ্নের ব্যাখ্যার নির্ভরযোগ্য কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আনার বা বেদানা যাকে বলে ডালিম, এই ফলটি যদি কেউ খেতে দেখে অথবা ক্রয় করতে দেখে অথবা পেতে দেখে, যে কোনোভাবেই স্বপ্নে আনার, ডালিম বা বেদানা এই ফলটি দেখা, এটি বড়ই সৌভাগ্যের আলামত, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটার আলামত, আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আয়না দেখে, আয়না দেখলো যে নিজের চেহারা দেখছে আয়নায়, এমন স্বপ্ন দেখা বুঝতে হবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, বড়ই সৌভাগ্যের বার্তা, ভালো কিছু ঘটার আলামত, আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে সে আয়নায় নিজের চেহারা দেখেছে, বাস্তবে যেমন চেহারা তার চেয়ে অনেক উজ্জ্বল, অনেক সুন্দর তার চেহারা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়। দুনিয়া আখেরাতে আপনি ভালো কিছু লাভ করবেন, আখেরাতেও আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আয়না দেখার মোট 6টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি সুনাম সুখ্যাতি অর্জন করবেন, আপনার সুনাম আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার ক্ষমতা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত, পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক না কেন বিবাহ হবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহর ওলি হওয়ার আলামত ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, স্বপ্নটি শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশের মধ্যে বসে আছে, আকাশে উঠেছে, আকাশে বসে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য ভালো কিছু ঘটার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে ইজ্জত সম্মান দান করবেন। বিশেষভাবে যদি কেউ নিজেকে তৃতীয় আসমানে দেখে যে সে তৃতীয় আকাশে উঠে গিয়েছে, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা ইজ্জত সম্মান দান করবেন, জীবনে সৌভাগ্য আসবে। আর যদি কেউ নিজেকে ষষ্ঠ আকাশে দেখে, ষষ্ঠ আসমানে দেখে, বুঝতে হবে এটিও সৌভাগ্যের আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। আর যদি কেউ দেখে যে সে আসমানের শূন্য জায়গায় উড়ছে, পাখির মতো সে উড়ছে বা উড়তে পারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সফরে যাওয়ার আলামত, দূরদেশ ভ্রমণে যাবে অথবা প্রবাসে যাবে এবং সেখানে গিয়ে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে আগুন দেখলে কি হয়? আগুন জ্বলতে দেখা, আগুনে পুড়তে দেখা, আগুন জ্বালাতে দেখা, আগুন স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে আগুন দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোকপাত করেছেন, তো আমরা সেখান থেকেই বলছি। স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আগুনে পুড়ছে, আগুনে পুড়তে দেখা, তার গায়ে আগুন জ্বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। বিশেষভাবে যদি আপনি দেখেন যে আগুনে পুড়ছেন এবং কষ্ট হচ্ছে, তাহলে বুঝতে হবে, অথবা অন্য কাউকে আগুনে পুড়তে দেখলেও একই ব্যাখ্যা এবং তাকে কষ্ট পেতে দেখলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হবেন আপনি। আর যদি কেউ দেখে যে আগুনে পুড়ছে কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, কোনো ক্ষতি হচ্ছে না বা কোনো কষ্ট অনুভব হচ্ছে না, তাহলে বুঝতে হবে এটি আপনার শক্তিশালী হওয়ার আলামত। আল্লাহ তাআলা আপনার শক্তি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, যে কোনোভাবেই আপনার শক্তি বৃদ্ধি পাবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আগুনের মধ্য দিয়ে সে চলে যাচ্ছে বা আগুনের মধ্য দিয়ে রাস্তা এবং সেখান থেকে সে পার হয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সরকারের পক্ষ থেকে উপকৃত হওয়ার আলামত। আপনি হয়তো সরকারি চাকরি পাবেন বা যে কোনোভাবে সরকারি দায়িত্ব পেয়ে তার মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আগুন জ্বলছে দাউ দাউ করে, কোনো ধোঁয়া নেই, ধোঁয়া ছাড়া আগুন দেখার ব্যাখ্যা হলো এটি আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হবে। যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন ওই উদ্দেশ্যে আপনি সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ধোঁয়াযুক্ত আগুন দেখে, ধোঁয়াও আছে আগুনের সাথে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি দুঃখ কষ্ট পাবেন বা অনেক কষ্ট করার পরে আপনার হয়তো অর্থ সম্পদ কিয়দংশ লাভ হবে, অথবা আপনি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যেতে পারেন। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আগুন জ্বলছে এবং আগুনের কারণে আপনি তাপ অনুভব করছেন শরীরে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার আপনজনের মৃত্যু হতে পারে, আপনজন মারা যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে কোনো ব্যবসায়ী যদি দোকানে আগুন লাগতে দেখে তাহলে বুঝতে হবে এটি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর যদি কোনো ব্যক্তি নিজের ঘরে আগুন লাগতে দেখে, ঘর পুড়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে আপনি অত্যাচারিত হতে পারেন, ফিতনা ফাসাদে জড়িয়ে যেতে পারেন, অথবা কেউ আপনার উপর জুলুম করতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আগুন আকাশ থেকে আগুন পড়ছে, এমন স্বপ্ন দেখলে বড় ভয়ানক সতর্কবার্তা যে আপনার এলাকায় অথবা আপনার দেশে ব্যাপক বিপর্যয় নেমে আসবে, ফিতনা ফাসাদ, মহামারী, যুদ্ধ, হানাহানি, মারামারি, এই ধরনের ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে দেশে। খুবই সতর্কবার্তার বিষয়, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আগুন আকাশ থেকে এসেছে কিন্তু কিছু জ্বালিয়ে দিচ্ছে না, এমনি আগুন এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি আল্লাহ তাআলার ভয়ে ভীত হওয়ার আলামত। সে খারাপ পথ ছেড়ে দিবে, হেদায়েতের পথে আসবে, আল্লাহ তাআলা হয়তো তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের মুখ দিয়ে আগুন বের হতে দেখে তাহলে বুঝতে হবে সে মিথ্যার সাথে জড়িয়ে যাবে, মিথ্যা কথা বলবে অথবা যে কোনো খারাপ কাজে জড়িয়ে যেতে পারে, যার কারণে তার বিপদ আপদ আসতে পারে। আর যদি কেউ নিজে আগুন জ্বালাতে দেখে, যে কোনো জায়গায় আগুন জ্বালাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার শক্তি বৃদ্ধির আলামত। যে কোনোভাবেই আর্থিকভাবে, শারীরিকভাবে, যে কোনোভাবেই সে শক্তিমত্তা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পাওয়ার লক্ষণ, ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, টাকা পাওয়া বা প্রচুর টাকা পাওয়া, ধনী হওয়া, এটি আসলে একজন মুমিনের চাহিদা নয়। তবে হ্যাঁ, স্বপ্নে এমন কিছু আসতে পারে বা এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে আপনি ধরে নিতে পারেন যে প্রচুর অর্থ সম্পদ লাভ হবে এবং আপনার ধনী হওয়ার আলামত। যদি আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করা চাই যে আমাদেরকে আল্লাহ তাআলা যেন কল্যাণময় সম্পদ দান করেন। অনেক সম্পদ আছে, সেই সম্পদের সাথে অনেক বিপদ আপদও থাকে, অনেক অশান্তি থাকে, এমন সম্পদ যেন আল্লাহ আমাদেরকে না দেন, শান্তিময় সম্পদ দান করেন, কল্যাণজনক সম্পদ দান করেন। তো আমরা সেই স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করছি যেগুলো দেখলে আপনার ধনী হওয়ার আলামত বা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আটা দেখে, আটা ময়দা, এই আটা ময়দা স্বপ্ন দেখা, এটি ব্যাপক ধন সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত, এমনকি সেই সম্পদ হালাল সম্পদ হওয়ার আলামত। অর্থাৎ আপনি ব্যাপক হালাল সম্পদ লাভ করবেন এবং ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আর বিশেষভাবে যদি আপনি দেখেন যে আপনার অনেক আটা আছে অথবা আপনার বস্তা ভরা আটা অথবা আটার স্তূপ আপনার কাছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অনেক অর্থ সম্পদ লাভ করবেন, তাও কষ্ট ছাড়া, হয়তো বিনা পরিশ্রমে বা খুব বেশি কষ্ট করতে হবে না, আপনি কষ্ট ছাড়া সম্পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের সাথে আটা ভেসে ভেসে আসছে অথবা বাতাসে আটা উড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অনেক সম্পদ লাভ করবেন, হালাল সম্পদ লাভ করবেন, এত সম্পদ যে আপনি নিজেও আশা করেননি, এত আল্লাহ তাআলা আশাতীত সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আটা ক্রয় করেছেন আপনি, আটা পেয়েছেন অথবা কেউ আপনাকে আটা দিয়েছে, এই স্বপ্নটিও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত। কিন্তু যদি আটা বিক্রয় করতে দেখেন, আটা ফেলে দিতে দেখেন, কাউকে দিয়ে দিতে দেখেন, এটি এর বিপরীত আলামত, আপনার আর অর্থ সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ডকোষ দেখে, পুরুষের অন্ডকোষ স্বপ্নে দেখলো অথবা অন্ডকোষ বড় হয়ে যেতে দেখলো, তাহলে বুঝতে হবে এটিও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং সন্তান লাভের আলামত। এটি একটি সৌভাগ্যের বিষয়। আর যদি কেউ এর বিপরীত দেখে অন্ডকোষ ছোট হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার হয়তো অর্থ সম্পদ নষ্ট হতে পারে। বিশেষভাবে যদি কেউ দেখে যে অন্ডকোষ বাতাসে পরিপূর্ণ, তাহলে বুঝতে হবে আপনি অনেক সম্পদ লাভ করতে পারবেন। অন্ডকোষ বড় হয়ে যেতে, জমিনে পড়তে দেখা বা মাটিতে পড়তে দেখা এত বড় হয়েছে, এমন স্বপ্ন দেখলেও ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি কোনো ব্যক্তি দেখে যে সে অন্ডকোষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কেটে গিয়েছে বা এই ধরনের স্বপ্ন দেখা, এটি সতর্কবার্তা একদিক থেকে যে সে হয়তো কোনো ধ্বংস নেমে আসবে অথবা কোনো বিপদ আপদ আসবে, কিন্তু এর সাথে সাথে দুশ্মনের উপর সে বিজয় লাভ করবে। আল্লাহ তাআলা শত্রুর শত্রুতা থেকে তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।